আসসালামু আলাইকুম সকলকে। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের আজকের আরবি ভাষা শিখের ভিডিওটিতে ক্লিক করছেন সকলকে স্বাগত জানিয়ে সরাসরি আজকের ভিডিওতে চলে যাচ্ছি। আমাদের আজকের ভিডিওটির প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে আন্তিসৌই। আন্তিসৌই অর্থ হচ্ছে তুমি করো। মহিলাদের ক্ষেত্রে যখন বলবো তখন বলবো ইন্তিসৌই বা আন্তিসৌই, তুমি করো। যদি পুরুষের ক্ষেত্রে বলি তাহলে বলবো আন্তাসৌই বা ইন্তাসৌই, তুমি করো। যদি বলি তুমি এটা করো, ইনতা সৌই হাদা, তুমি এটা করো। মহিলাদের ক্ষেত্রে বললে ইনতি বা আন্তি, আন্তি সৌই হাদা, তুমি এটা করো। তাহলে এই পেজ থেকে আমরা জেনে নিলাম মহিলাদের ক্ষেত্রে যখন বলবো তখন বলবো ইনতি বা আন্তি, অর্থ হচ্ছে তুমি বা আপনি। আন্তি সৌই, তুমি করো। যদি বলি তুমি এটা করো, আন্তি সৌই হাদা, তুমি এটা করো। আর পুরুষের ক্ষেত্রে যখন বলবো তখন বলবো ইনতা বা আন্তা, অর্থ হচ্ছে তুমি বা আপনি। আন্তা সৌই, তুমি করো। আর যদি বলি তুমি এটা করো, আন্তা সৌই হাদা, তুমি এটা করো। কেফ সৌই আনা, আমি কিভাবে করব। কেফ সৌই আনা, আমি কিভাবে করব। কেফ মানে কিভাবে, সৌই মানে করা, আনা মানে আমি। কেফ সৌই আনা, আমি কিভাবে করব। আমি কিছুই করি নাই বা কিছুই করিনি। আনা মাসৌই শাই, আমি কিছুই করিনি। আনা মানে আমি, মাসৌই মানে করিনি বা করি নাই, শাই মানে কিছু, আমি কিছুই করি নাই। আরবি হচ্ছে আনা মাসৌই শাই, আমি কিছুই করি নাই। তুমি এখন কি করো? ইনতে সই আলহিন বা ইনতে সই দাহিন, তুমি এখন কি করো। আলহিন বা দাহিন মানছে এখন। ইনতা মানছে তুমি, এশ মানছে কি, সই মানছে করা, আলহিন মানছে এখন, দাহিন মানছে এখন। তাহলে পুরুষদেরকে যখন বলবো তখন বলবো ইনতে সই আলহিন, তুমি এখন কি করো। আর মহিলাদেরকে যখন বলবো তখন বলবো ইনতি এ সই আলহিন বা ইনতি এ সই দাহিন, তুমি এখন কি করছো বা কি করো। আমি কি করতে পারি? এ সই আনা, আমি কি করতে পারি বা আমি কি করি। এ সই আনা, আমি কি করতে পারি। এস মানে কি, সই মানে করা, আনা মানছে আমি। এ সই আনা, আমি কি করতে পারি। কুল্লু শুগুল খালাস, সব কাজ শেষ। কুল্লু শুগুল খালাস, সব কাজ শেষ। কুল্লু মানছে সব, সুগল মানছে কাজ, খালাস মানছে শেষ। কুল্লু শুগুল খালাস, সব কাজ শেষ। আনা সওয়াসফি সায়েক, আমি ড্রাইভারের সাথে আছি, আমি মুদিরের সাথে আছি, আমি ড্রাইভারের সাথে আছি। এক্ষেত্রে নামটি চেঞ্জ করে দিবেন। যদি বলি আমি মুদিরের সাথে আছি তাহলে বলবো আনা সওয়াসফি মুদির, আমি মুদিরের সাথে আছি বা ম্যানেজারের সাথে আছি। আমি ড্রাইভারের সাথে আছি, আনা সওয়াসফি সায়েক, আমি ড্রাইভারের সাথে আছি। আনা মানছে আমি, সওয়া সওয়া মানছে সাথে, ফি মানছে আছে বা মধ্যে, সায়েক মানছে ড্রাইভার। বা এই বাক্যটি আমরা এভাবে বলতে পারি, আনা মা সায়েক, আনা মা সায়েক, আমি ড্রাইভারের সাথে আছি। সওয়া সওয়া বা মা মানছে সাথে। মোসাআদা মানছে সাহায্য বা হেল্প। সাহায্য বা হেল্প আরবি হচ্ছে মোসাআদা। গুল মানছে বলা বা বলো। গুল ইনতা, তুমি বলো বা আপনি বলেন।
আনা শগল শরিকা, আমি কোম্পানিতে কাজ করি। আনা শগল ফি শরিকা, আমি কোম্পানিতে কাজ করি। আনা মানছে আমি, শগল মানছে কাজ করা, শরিকা মানছে কোম্পানি। আনা শগল বেত, আমি বাড়িতে কাজ করি। আনা শগল বেত, আমি বাড়িতে কাজ করি। আনা মানছে আমি, শগল মানছে কাজ করা, বেত মানছে বাড়ি। আনা শগল মক্তব, আমি অফিসে কাজ করি। আনা শগল মক্তব, আমি অফিসে কাজ করি। মক্তব মানছে অফিস, মক্তব বা মক্তব মানছে অফিস। আনা শগল মাতার, আমি এয়ারপোর্টে কাজ করি। আনা শগল মাতার, আমি এয়ারপোর্টে কাজ করি। মাতার মানছে এয়ারপোর্ট। আনা শগল সুক, আনা শগল সুক, আমি মার্কেটে কাজ করি। সুক মানছে মার্কেট। শাকেল সাইয়ারা, গাড়ি চালু করো। শাকেল সাইয়ারা, গাড়ি চালু করো বা গাড়ি স্টার্ট করো। শাকেল মানছে চালু করো বা স্টার্ট করা, সাইয়ারা মানছে গাড়ি। শাকেল মাকিনা, ইঞ্জিন চালু করো বা মেশিন চালু করো। শাকেল মানছে চালু করা বা স্টার্ট করা, মাকিনা মানছে যন্ত্র বা ইঞ্জিন। তাহলে গাড়ি চালু করো আরবি হচ্ছে শাকেল সাইয়ারা, গাড়ি চালু করো। ইঞ্জিন চালু করো বা মোটর চালু করো বা মেশিন চালু করো, এই ক্ষেত্রে বলেন শাকেল মাকিনা। যে কোনো যন্ত্র বা মেশিনকে আরবিতে বলে মাকিনা। শাকেল লাম্বা, লাইট চালু করো। শাকেল মানে চালু করো বা স্টার্ট করো বা অন করো, লাম্বা মানে লাইট বা বাতি। এখন আমরা জানব আমাদের প্রতিদিনের জরুরি কাজের জন্য আমরা হাম্মামে আমাদেরকে যেতে হয়। হাম্মাম সম্পর্কে অনেক কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। বাথরুম কোথায় বা গোসলখানা কোথায় বা ওয়াশরুম কোথায়, আমরা এই বাক্যটি প্রায় জিজ্ঞেস করতে পারি। আরবিতে জিজ্ঞেস করবো এইভাবে, ওয়াইন আল হাম্মাম বা হয়েন আল হাম্মাম। ওয়েন বা হয়েন মানছে কোথায়, আল হাম্মাম মানছে বাথরুম বা গোসলখানা। তাহলে বাথরুম কোথায় বা গোসলখানা কোথায় আমরা এভাবে জিজ্ঞেস করব, হয়েন আল হাম্মাম, ওয়েন আল হাম্মাম। আমি বাথরুমে যেতে চাই, আবগা আর রোহ আল হাম্মাম, আমি বাথরুমে যেতে চাই। আরবি হচ্ছে আবগা আর রো আল হাম্মাম, আমি বাথরুমে যেতে চাই। আবগা আমি চাই, আর রো মানছে যাওয়া বা যেতে চাওয়া, হাম্মাম মানছে গোসলখানা বা বাথরুম। আমি বাথরুমে যেতে চাই আরবি হচ্ছে আবগা রো আল হাম্মাম। হাদা আল হাম্মাম, ইয়া বাথরুম বা এটা বাথরুম। হাদা হাম্মাম, হাদা আল হাম্মাম, এটা বাথরুম। হুয়ারু আল হাম্মাম, সে বাথরুমে গেছে। কেউ যদি বাথরুমে যেয়ে থাকে তাহলে বলবো সে বা তিনি বাথরুমে গেছে। হুয়ারু আল হাম্মাম, সে বাথরুমে গেছে। এই বাথরুম অনেক নোংরা। হাদা হাম্মাম জিয়াদা ওয়াসাক, এই বাথরুম অনেক নোংরা। হাদা মানছি এই, হাম্মাম মানছে বাথরুম, জিয়াদা মানছে অতিরিক্ত, ওয়াসাক মানছে নোংরা।
এই বাথরুম অনেক নোংরা। হাদ হাম্মাম জিয়াদা ওয়াসাক, বা এভাবে বলতে পারি হাদ হাম্মাম ওয়াইদ ওয়াসাক, এই বাথরুম অনেক নোংরা। হাদা মানে এই, হাম্মাম মানে বাথরুম, জিয়াদা মানছে বেশি, ওয়াইদ মানছে প্রচুর বা বেশি, ওয়াসাক মানছে নোংরা। নাদ্দেফ জেন হাম্মাম, বাথরুম ভালোভাবে পরিষ্কার করো। নাদ্দেফ জেন ভালোভাবে পরিষ্কার করো। হাম্মাম মানছে বাথরুম। নাদ্দেফ জেন হাম্মাম, বাথরুম ভালোভাবে পরিষ্কার করো। নাদ্দেফ মানছে পরিষ্কার করা, জেন মানছে ভালোভাবে, হাম্মাম মানছে বাথরুম। নাদ্দেফ জেন হাম্মাম, বাথরুম ভালোভাবে পরিষ্কার করো। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আরব কান্ট্রিতে নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।